হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি প্রিয়া। আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার আমার একটা রিয়েল ব্রাইড এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আজকের ডেট হচ্ছে সাতাশে নভেম্বর। হ্যাঁ জানি ভিডিও দিতে অনেকটাই দেরি করে ফেলেছি, সময়ের অভাবে এডিটিং করতে পারছিলাম না। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। আমার আজকের ব্রাইড ছিল রাজনগরে, যেটা আমার বাড়ির থেকে প্রায় চব্বিশ পঁচিশ কিলোমিটার দূরে। পৌঁছে গিয়েছি আমরা ব্রাইডের বাড়িতে। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল আটটা। এত সকাল সকাল কেন সাজাতে এসেছি এটাই ভাবছো তো? বলছি কেন এসেছি এত সকাল সকাল। এই বাড়িতে আসার পর জানতে পারলাম ব্রাইড এই বাড়িতে না, অন্য একটা বাড়িতে রেডি হবে। সেই মতো ব্যাগপত্র গুটিয়ে আবার চললাম সেই বাড়িতে। সাজানো শুরু করার আগে আমি আমার সমস্ত জিনিসপত্র হাতের কাছে রেডি করে নিচ্ছিলাম, যাতে সাজানোর সময় এটা কোথায় ওটা কোথায় খুঁজে পেতে অসুবিধা না হয়, সেজন্য সমস্ত কিছু আমি গুছিয়ে নিচ্ছিলাম। এই তো আমার আজকের ব্রাইড। এখানে দিদি আমাকে বলছিল লুকটা কেমন চাই, একটু নিউডের মধ্যে রাখতে চেয়েছিল, একদম সাটেল একটা মেকআপ করতে চেয়েছিল। আমি লাস্টে সেটাই দেওয়ার চেষ্টা করেছি। মেকআপ অলমোস্ট কমপ্লিট। আমি এখানে হেয়ারটা রেডি করে নিচ্ছিলাম। একটা সিম্পল হেয়ারস্টাইল চেয়েছিল খোপার মধ্যে, তো আমি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। ঠিক এই কারণেই আমি আজকে সকাল সকাল এসেছিলাম সাজাতে, যেহেতু দিদির হলদি মেকআপটাও ছিল বুকিং করা, সেই জন্য আমাকে সকাল সকাল আসতে হয়েছে। আটটার মধ্যে আমি এখানে পৌঁছে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছিল দিদিকে দেখতে, ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। এই তো তারপর এখানে কিছু ফটোশ্যুট হচ্ছিল, ফটোশ্যুট করার জন্য জায়গাটাও ছিল খুবই সুন্দর। তারপর বিয়ের যা যা রিচুয়ালস থাকে সেগুলোই এখানে করা হচ্ছিল। এখানে আরও একবার তোমাদের হলদি লুকটা দেখিয়ে দিলাম, ফাইনাল লুক ছিল এটা। তারপর এখানে ব্রাইডাল মেকআপের জন্য আমরা হেয়ারের ফ্লাওয়ারটা রেডি করে নিচ্ছিলাম।
এখন ঘড়িতে বাজে পাঁচটা বাজতে এক। এদিকে সমস্ত লাইট চলে গেছে, সন্ধে হয়ে গিয়েছে, আর আমাদের ব্রাইডের এখনো দেখা নেই।
দুটো থেকে ওয়েট করছি।
মানে কিভাবে যে মানে কমপ্লিট করব, মানে আমার নিজেরই এবার হাত পা কেমন ঠান্ডা হয়ে আসছে।
পাঁচটা বেজে গেছে অলরেডি।
দেখো অলরেডি ঘড়িতে পাঁচটা বেজে গেল।
হ্যাঁ, আমাদের সাথেই হয় এরকম, হাসিও পাচ্ছে।
তারপর ফাইনালি আমাদের ব্রাইড এসে পৌঁছেছে। তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে পাঁচটা, অনেকটা লেট হয়ে গেছিলো। এখানে আমি আবার দিদির থেকে জেনে নিচ্ছিলাম যে দিদির ব্রাইডাল লুকটা কেমন চাই। তো আমাকে জানালো যে গর্জিয়াস হবে, একটা নর্মাল লুক হবে, সেরকম হেভি কিছু ডিমান্ড নেই, যেন লুকটা একটু অল ওভার গর্জিয়াস লাগে দেখতে এবং লিপস্টিকটা অবশ্যই যেন রেড হয়। তো এটুকুই ছিল দিদির ডিমান্ড, সেই মতো আমি এখানে বেস মেকআপ আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট I মেকআপটা একটু কমপ্লিট করে নিচ্ছিলাম, পুরোটা কমপ্লিট না, জাস্ট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি, ভুলে গেছি। এই তো এটা একদম লাস্ট মোমেন্টে যেটা হওয়ার কথা সেটাই হচ্ছে। সবাই তাড়াহুড়ো, মানে সবার তাড়াহুড়ো লেগে গিয়েছে, কেন এখন ব্রাইড ভেন্যুতে পৌঁছায়নি, প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে চললো। তো সেটা সবার কোশ্চেন। এই তো তাড়াহুড়ো করতে গিয়ে আমার হাতেও পিন ফুটে গেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো। তো যাই হোক, ব্রাইডকে ফাইনালি দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এটাই ছিল আজকের একদম পুরো ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরাও যদি তোমাদের বিশেষ দিনে এরকম সুন্দর করে সাজতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। চলো তাহলে এবার ব্রাইডের মুখ থেকেই শুনে নিই ওর কেমন লেগেছে।
সকালের হলদি মেকআপ পছন্দ হয়েছে?
সবাই না খুব নাম করেছে। Thank you so much.
Thank you. একটু আইস ডাউন করো।
সিঁদুর কৌটোটা ধর, আর বিয়েটা কই?